রাশিয়ার পঞ্চম প্রজন্মের বিধ্বংসী যুদ্ধবিমান সুখোই-57 নাকি আমেরিকার রাডার ফাঁকি দেওয়া অদৃশ্য ঘাতক এফ-35? ভারতীয় বিমান বাহিনী আসলে কোনটা কিনছে? গত কয়েক সপ্তাহ ধরে ডিফেন্স দুনিয়ায় এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। শোনা যাচ্ছিল, ভারত নাকি তার আকাশসীমা নিরাপত্তা বাড়াতে বিদেশ থেকে এই সুপার ফাইটার জেটগুলো কেনার কথা ভাবছে। কিন্তু এই সব জল্পনার মাঝেই ভারতীয় বিমান বাহিনী বা আইএএফ দিল এক বড় বার্তা। কি সেই বার্তা? ভারত কি তবে বিদেশ থেকে বিমান কেনা বন্ধ করে দিচ্ছে? চলুন, আজকের ভিডিওতে এই পুরো বিষয়টি পরিষ্কার করা যাক। সম্প্রতি বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছিল যে ভারত 2 থেকে 3 স্কোয়াড্রন রাশিয়ান Su-57 কেনার কথা ভাবছে অথবা আমেরিকার এফ-35-এর দিকে ঝুঁকতে পারে। কিন্তু বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তারা এই জল্পনায় জল ঢেলে দিয়েছেন। আইএএফ সাফ জানিয়ে দিয়েছে, রাশিয়া বা আমেরিকা কোনো দেশের সাথেই এই দুটি বিমান কেনার বিষয়ে কোনো আনুষ্ঠানিক কথাবার্তা বা চুক্তি হয়নি। হ্যাঁ, বিমান বাহিনী বিশ্বের আধুনিক প্রযুক্তির ওপর নজর রাখছে ঠিকই, কিন্তু এখনই এই বিমানগুলো কেনার কোনো প্রস্তাব বা প্রসেস পাইপলাইনে নেই। তাহলে ভারতীয় বায়ুসেনার আসল পরিকল্পনা কি? কর্মকর্তারা স্পষ্ট করেছেন, এখন ভারতের প্রধান ফোকাস হল আত্মনির্ভরতা। বাইরের দেশের মুখের দিকে তাকিয়ে না থেকে ভারত জোর দিচ্ছে নিজের তৈরি যুদ্ধবিমানের ওপর। এই মুহূর্তে বিমান বাহিনীর রোড ম্যাপে সবার আগে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজাস MK-1A এবং তেজাস MK-2। শুধু তাই নয়, ভারতের স্বপ্নের প্রজেক্ট পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান AMCA, অর্থাৎ অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট এর প্রোটোটাইপ তৈরির কাজও শীঘ্রই শুরু হতে যাচ্ছে। অর্থাৎ ভারত চাইছে নিজের আকাশ নিজের তৈরি বিমানেই সুরক্ষিত রাখতে। তবে এর মানে এই নয় যে বর্তমান বহর অবহেলিত থাকবে। আমাদের হাতে থাকা শক্তিশালী Su-30 MKI, Mirage 2000 এবং মিগ-29-এর মতো ফাইটার জেটগুলোকে আরও আধুনিক ও লিথাল করে তোলার কাজ চলছে। তবে ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ কথা। বিমান বাহিনীর কর্মকর্তারা এটাও মেনে নিয়েছেন যে ভবিষ্যতের যুদ্ধের ধরন এবং প্রযুক্তির কথা মাথায় রেখে ভারত তার দরজা পুরোপুরি বন্ধ করছে না। Su-57 বা এফ-35-এর মতো স্টেলথ ও সেন্সর প্রযুক্তির বিমানগুলো অবশ্যই শক্তিশালী। যদি ভবিষ্যতে ভারতের স্ট্র্যাটেজিক প্রয়োজন হয় বা খরচের সাথে সক্ষমতার মিল হয়, তবেই ভারত এই অপশনগুলো ভেবে দেখবে। কিন্তু সেটা হবে সম্পূর্ণ ভারতের নিজের শর্তে, কোনো জল্পনার ভিত্তিতে নয়। অর্থাৎ সোজা কথায়, এই মুহূর্তে কোনো বিদেশি সুপারজেটের দিকে না তাকিয়ে ভারত নিজের ঘর গোছাতেই বেশি ব্যস্ত।
আপনার কি মনে হয়, ভারতের কি উচিত এখনই বিদেশি স্টেলথ ফাইটার কেনা, নাকি দেশীয় AMCA প্রজেক্টের ওপর ভরসা রাখা? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। দেশের প্রতিরক্ষা বিষয়ক এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।